আমরা বাঙালি উৎসব প্রেমী মানুষ, যে কোনো উৎসবকে আমরা মুখর করে তুলি এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই উৎসবকে, এই মেলাকে, খেলাকে আজকে বাংলার বুকে একটা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে চলে গেছে। অনেকে বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে খেলা মেলা সরকার, তারা একবারও ভাবে না এই খেলা মেলাটা আছে বলে গ্রামে গঞ্জে যে ছোট ছোট ব্যবসায়ী আছে তারা কিন্তু এই খেলা মেলায় তারা তাদের দোকানপাট করে তাদের জীবন জীবিকার অনেকটা অর্থ তারা সংগ্রহ করতে পারে এবং অর্থনীতি অনেক বেশি সুদৃঢ় হয়। আমরা আগে দুর্গাপুজোয় কি দেখতাম, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তারপর হারিয়ে যেতাম। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আসার পরে তিনি আজকে মহালয়ের দিন থেকে আমাদের দুর্গাপুজো শুরু করে দেয়। যে দুর্গাপুজো আমাদের বাংলার সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব, সেই শ্রেষ্ঠ উৎসবকে আরো বেশি সাড়ম্বর করার জন্য তিনি সরকার থেকে আর্থিক অনুদান এবং ইলেকট্রিসিটিতে ছাড়ের ব্যবস্থা করেছেন। যখন কোভিড পরিস্থিতি, যখন বাংলার মানুষ বেঁচে থাকাটা তার কাছে একটা সবচেয়ে কষ্টের ব্যাপার ছিল, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মায়ের পুজো হবে না, বাংলার দুর্গাপুজো বন্ধ হয়ে যাবে, তার জন্য তিনি সেদিন অনুদানের ব্যবস্থা শুরু করলেন। সেই অনুদান আজকে আস্তে আস্তে এক লক্ষ দশ হাজার টাকায় উত্তীর্ণ হয়েছে।